আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালবেলা ছেলে মেয়েকে নিয়ে একটু বের হয়ে গেলাম, এখানে নিয়ে আসলাম। আর এখানে একটু মাকিনা ড্রাইভিং খেলবে আর কি। টাকা দিয়ে একটু ছোটো একটা কাঠ নিতে হয়, প্যাকেজ যেভাবে খেলবে এই জন্য এখানে চলে আসলাম। আর অনেকে খেলা শুরু হয়ে গেছে। আর এইখানে ছোটো একটা কাঠ ভিতর দিলে পরে মাকিনাটা চলে আর কি। আর বাচ্চারা অনেক এনজয় করে। আর আমার ছেলেটা আপনার ভাইয়াকে নিয়ে একটু ওইখানে একটু আসতেছে আর কি। আর আমার ছেলে একটু একটু দুষ্টুমি করে বেশি, একটু চঞ্চল। বাইরে এলেই সে গাড়িতে বসবে না, সে নেমে নেমে ওইখানে খেলাধুলা করতে চায়। সে হাঁটতেও আসবে না, কুলো থাকবে না, এমন অবস্থা। এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। লেট হলে কোনো কোনো কারণ নেই, এটা রাত আটটা পর্যন্ত থাকবেই। আর এটা বাচ্চাদের জন্য। আর আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে। আর দেখেন আপনার ভাই কাঠ নিল, আপনার ভাই আমার ছেলেকে নিয়ে বসলো। প্রথম আমি বসছিলাম, কিন্তু আমার ছেলে আমার কাছে থাকে না, ওর আব্বুর সাথে থাকবে। আর এই যে কাঠ ভিতর দিয়ে দিল, আর বাবা ছেলে প্রথম চালাইতেছে, আপনার ভাই কোনোদিন চালায় নাই, এই যে বাবা ছেলে প্রথম চালাইতেছে। আর আমার মেয়েও চালাইতেছে। যে আমার মেয়ে, আমার মেয়ে ভালো পারে। আগে নতুন যখন ছোটোবেলা আসছিল তখন তেমন একটা পারতো না। আর প্রথম এখানে বাচ্চারা প্রথম প্রথম চালাইলে পারবো না, আস্তে আস্তে সব শিখে আর কি। আর আপনার ভাই প্রথম তাও ভালো পারতেছে। আর দেখেন এখানে এক কিছু একটু একটার পর একটা বাড়ি লাগিয়ে যায়, একটা একটা লাগিয়ে জায়গা দেখতে অনেক ভালো লাগে। আর আপনার ভাই বলতেছে একটু আমার ছেলেকে কিছু দিয়ে দিও, বই পাইবো, কিন্তু একজন একজন দেখা লাগবে, তাই এই জন্যে আজকে মানুষই ছিল কম, বেশি মানুষ হলে একটু ঠেলাঠেলি হয়, একটু দেখা হয় বেশি, একটু চালানো যায় না, এমন অবস্থা হয় যে। তাও আজকে একটু মানুষ হয়ে গেছে। আর যখন একটু আগে আসলে ভালো হয়, একজন করে চালাইতে পারে আর একটু ভালো করে চালাইতে পারে আর কি, শিখতে পারে। আর আমার ছেলেকে নিয়ে আপনার ভাই ওইখানে আটকে গেছে। এই যে আবার আমি ওই দিক দিয়ে ঘুরে চলে যাবো, আর ছেলেটা বই পাইবো। তাই আশা করি নতুন ভিডিওটা আজ আপনাদের ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই দেখেন আমার ছেলেটা ব্যথা কান্না করতেছে, বলছে দেওয়ার জন্য, আর দেয় নাই, আপনার ভাই দিয়ে দিবে। আর দেখেন এখানে কি আমার মেয়েটা অনেক সুন্দরভাবে চালাইতেছে। আর একজন একজন দেখা দেখলে তার এই দুই বান্ধবী, এইগুলো বাঙালি বলে নিতে বাচ্চারা অনেক এনজয় করে এগুলো। আর দোলনা তেমন মানুষ উঠতে চায় না, ওঠে অনেকে ছোটো বাচ্চারা ওঠে। আর আপনার ভাই আমার ছেলেকে দিয়ে হন আপনার ভাই একা একা খেলতেছে ছোটো বাচ্চাদের সাথে, সে ছোটো বাচ্চা হয়ে গেছে এরকম। আর সে প্রথম আজকে আপনার ভাই এই জন্য একটু এনজয় করতেছে আর হাসতেছে, লজ্জা পাইতেছে এই জন্যে। আর যে একটু কাঠটাটি শেষ হয় নাই, বলছি কাঠটাটি শেষ করে আসো, চালাও ছেলে মেয়েদের সাথে, তো ভালো লাগবে। এই জন্য হাসতেছে, একটু ভালো লাগতেছে। আর আমার মেয়েটা দেখেন সুন্দরভাবে চালাইতেছে, আর এই যে লেগে গেল। আর এরকমই বাচ্চারা একসাথে লাগবে, এরকম খেলাধুলা করবে, হাসি অনেক হাসি পায়।
আর আপনার ভাই নেমে গেছে, নামে নাই, নেমে যাবে, এই জন্যে বলছি নেমে জন্য। প্রথম আবার বসছে, বসে না আবার খেলার জন্য চলে যাবে। এই যে এখানে চলে গেছে, নেমে যাবে, কিন্তু শেষ হয়নি কাঠ। আর এবার একটু বেশি কাঠ সময় নিল, আগে একটু দশ মিনিট পাঁচ মিনিট চালাইবার আগেই শেষ হয়ে যায়, আর এখন অনেক সময় নিল, শেষ হয় নাই। বাচ্চারা ভালো এনজয় করতেছে। আর একটু বেশি প্যাকেজ নিলে একটু ভালো হয় আর কি, বাচ্চারা সুন্দর করে খেলতে পারে আর কি, অনেক সময় নিয়ে। আর যে প্যাকেজগুলো নিয়েছি একদিনে খেলে শেষ করবো না, এটা এক মাস থাকবে। এই যে আজকে একটা কাঠ শেষ করবে, কালকে আবার একটা কাঠ শেষ করবে, এইভাবে ছয়টা নিলাম, ছয় দিন খেলতে পারবে। একসাথে সব জমে গেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তাও একটু শেয়ার করলাম আমরা ইতালিতে কীভাবে আমরা সময় পার করি। আর বাচ্চারা বাসায় থাকলে একটু বিরক্ত বোধ করে আর কি, এই জন্য বিকালে মাঝে মাঝে বের হইতো। আর আমরা একটু বাইরে বের হই, আর বাচ্চারা একটু বাসায় একটু বিরক্ত করে। আর সোমবার থেকে শুক্রবার পর্যন্ত স্কুল খোলা থাকে, আর সব স্কুলে ব্যস্ত থাকে বেশি। আর এই জন্য শনি রবিবার একটু মাঝে মাঝে ঘুরতে বেরোতে হয়, বাচ্চাদেরকে নিয়ে পার্কে নিয়ে যেতে হয়। আর এখানে যেহেতু এগুলো আছে, বাচ্চারা এগুলো দেখছে, তাহলে বাসায় আর থাকতে চাইবে না, পার্কও যেতে চাইবে না, এখানে আসতে চাইবো। আর আমার ছেলেকে আপনার ভাইয়ের কাছে দিয়ে দিলাম একটু রাখতে, আর আমি একটু ভিডিও শেয়ার করতেছি। আর আমার ছেলেটা হালকা একটু গাড়ি ধাক্কা একটু ব্যথা পাইছে, একটু হালকা একটু ঠোঁটে একটু ব্যথা পাইছে, এই জন্য কান্না করছিল। আর প্রথমে এখন দিব না, আর পরে বই পেলে সমস্যা। আর অনেক হাসি পাচ্ছিল বাচ্চারা, একজন একজন সব ধাক্কা লাগতেছে। তো এরকমই এই যে কাঠ শেষ হয়ে গেছে, আমার মনে হচ্ছে না আজকে না আবার কালকে মানে এরা বসবে। আর এই দেখেন আমরা চলে যাব সামনে। আর ইতালিয়ান ফেস্তা শুরু হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, আর যারা এখানে খেলনা কিনে তারা গিফট করবে, এখান থেকে খেলনা কিনবে। আর অনেকে গিফটও করে ইতালিয়ান, অনেকে আছে যে ফেস্তার উপলক্ষে রেগালো দেয় আর কি, রেগালো বলতে গিফট বলে, এগুলো দেয় আর কি। আর খালি ইতালিয়ানে কিনবে তা না, বাঙালিরাও কিনে। বাচ্চারা থাকলে কিনে দিতে হয়, বাচ্চা নাহলে কান্নাকাটি করে না দিলে কিনে দিতে হয়। দেখেন এগুলো সাজানো শেষ কমপ্লিট। আমরা যখন আসছি রে বিকাল, তো একটু মেঘলা মেঘলা ভাব ছিল, কিন্তু বৃষ্টি হয় না, দুপুরে হালকা রোদও ছিল, এই জন্য বিকালে রোদ নেই, একটু কুয়াশা কুয়াশা ভাব আর কি। আর দেখেন এখানে সাজানো শেষ হয়েছে। আগে এবার তেমন ভালো করে সাজায় না, আগে এবার অনেক সুন্দরভাবে সাজাইতো। যখন আমরা আসছিলাম ইতালিতে, যখন নতুন আসছিলাম দুই হাজার একুশ সালে, তখন অনেক সুন্দরভাবে সাজানো হতো। আর এখন সাজায় একটু মোটামুটি আর কি।
আর সন্ধ্যাবেলা লাইটিং দিলে অনেক ভালো লাগবে। আর ওইখানে আইস কেয়ারিং হবে, খুলে নাই, খুলবে সাড়ে পাঁচটায়। আর অনেকে দাঁড়ায় রয়েছে আর কি। আর এগুলো দেখেন ইয়া সাজছে আর কি, কী আমার মেয়ে ভুলে গেছি। আর আমার মেয়েটা ওইখানে দাঁড়ায় রেখে দিই, আমি আবার আসলাম। আর আপনার ভাইয়ের কাছে আমার ছেলেটা দিয়ে রাখছি, আমার ছেলেটা খেলাধুলা করবে, সে কুলে থাকবে না কোনো রকম, সে খেলবে। আর ওইখানে একটু গান হচ্ছে, আর যেটা সাজছিল ওইখানে গেছে আর কি। অনেকে ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, আমি একটু ভিডিও শেয়ার করলাম। এই গাছটা সন্ধ্যার সময় লাইটিং হলে অনেক সুন্দর দেখা যায়। আর যে ছোটো ছোটো ঘরগুলো দেখছেন, আগে খাবার বিক্রি হতো, এটা এখন সামনে যাব। মানে এবার খাবার বিক্রি করে নাই, এবার জুয়েলারি জিনিস উঠাইছে। আর যারা কিনবে কিনে গিফট করবে, এগুলো হচ্ছে জুয়েলারি। আর এর তেলে দেখবেন দামি জিনিস দিলে তো ইয়া না, ছোট্ট একটা কম দামি জিনিস আপনি উপহার দিবেন, আর অনেক খুশি এটা নেবে। আমাদের মতো না, আমরা যত দামি জিনিস দেন এটা আমরা খুশি হই না। আর এটা আছে রেগালো, ছোটো হোক বড় হোক, এটা রেগালো রেগালো গিফটে, এটা এরা অনেক খুশি হয় নেয়। আর এগুলো যারা কিনবে কিনে ওইখানে যে দেখছেন সাজে বসছে ওইখানে, এখানে গিফট করবে আর কি। অনেকে যারা আসবে ঘুরতে কিনে দিবে, গিফট দিবে। এটা রেগালো বলে, ইতালিয়ান ভাষা বলে রেগালো, মানে গিফট অথবা প্রাইস। আর ছোট ছোট ঘরগুলো দেখতে আর সুন্দর লাগে। আর এগুলো সব দেখ জিনিসপত্র দেখতেছেন, এগুলো হাতের তৈরি করা, আর নিজের হাতে এগুলো তৈরি করে, আর একটু দামও বেশি। হাতে তৈরি করা সব জিনিসের দাম থাকে। এগুলো ব্যাগ দেখতেছি সব এগুলো হাতের তৈরি করা। আর এই দেশে ব্যাগ হাতে তৈরি করা ব্যাগ এত সুন্দর ইউনিক হয়, দেখতে অনেক ভালো লাগে। এগুলো হাতে তৈরি করা, হাতে তৈরি করা টুপি থাকে, কাপড় চোপড় সবাই থাকে, জ্যাকেট থাকে, সবাই থাকে, পেপার সহ থাকে, মাথার টুপিরও থাকে। আর ব্যাগ এগুলো সব হাতে তৈরি করা, ওইগুলো হাতে তৈরি করা। আর দেখেন এগুলো ঝুলা রাখতে সুন্দর লাগে, এটা বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের গিফট দেয় এটা বাচ্চাদের জন্য।
আর সন্ধ্যার সময় অনেক মানুষ হয়, তো বিকাল মানুষ আসবে, ঘুরবে, দেখবে। আর সন্ধ্যার সময় অনেক মানুষ দেখতে অনেক ভালো লাগে, আর মানুষ অনেক ভিড় থাকে। আইসক্রিম এনে যাব। আর এখানে ফুল বিক্রি করতেছে। এখানে আবার চলে আসলাম মেয়েকে নিয়ে। আর সবাই মানুষ জমতেছে, অনেক ভিড় হয়ে যাবে, তাই আগে তা থাকার জন্য। আর এগুলো ভিতরে থাকছে, রিক্সে সব ইয়া দিবে। যে মেয়েকে আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর প্রথম এটা দিয়ে দিছি। প্রথমে এটা দিলে একটু যেমন ব্যথা না পায়, পরে ব্যথা না পায়, এই জন্যে সে চালাতে চালাতে অভিজ্ঞতা হলে সে এটা ছাড়াই চালাইতে পারবে। আর একজন একজনকে ঢুকতেছে। আর এখানে টাকা দিয়ে ঢুকতে হয়, বাংলা টাকায় প্রায় আটশো সাড়ে আটশো টাকা দিয়ে এক ঘন্টা খেলতে পারবে। আর আজ অনেক বড়রা এসেও খেলাধুলা করে, আজ বাচ্চাদের খেলাধুলা করতেছে। আর বাচ্চারা এনজয় করে বেশি, যেহেতু শনি রবিবারে স্কুল বন্ধ থাকে, তাই মেয়েকে আবার নিয়ে আসলাম সন্ধ্যাবেলা খেলার জন্য। আমার মেয়ে এখন পুরোপুরি পারে না, মাত্র শিখতেছে, তাই এটা প্রথম দিয়ে দিছি। আর পুরোপুরি যারা পারে এরা এগুলো লাগে না, এই জন্য এখন বাচ্চারা আস্তে আস্তে সব ঢুকতেছে। জুতা চেঞ্জ করতে, জুতা পরতে হয়, পরবে, ব্যথা হবে, খেলাধুলা করবে। এগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। আইস স্কেটিং দেখতে অনেক সুন্দর লাগে। আর এক বরফ বরফে দিলে স্লিপ কাটে বেশি, এই জন্য প্রথম প্রথম বাচ্চারা অনেকে অনেকদিন পরে খেলতেছে, তাই প্রথম প্রথম একটু ইয়া হবে, পরে চালাতে চালাতে পরে ঠিক হয়ে যায়। এই মেয়েটা দেখছি আমাদের বাঙালি মেয়ে, বাঙালি ইতালিয়ান বলে সবাই এখানে শিখে, ছোটো বড়ো সবাই শিখতে পারবে। আজকে বড়রা আসে না, আজকে ছোটো ছেলে মেয়েরা আচ্ছা ট্রাই করতেছে। আর যেদিন বড়রা ট্রাই করবে আর খেলবে, এখানে আপনাদের কাছে আবার শেয়ার করতে পারবো।
আর আস্তে আস্তে অনেক মানুষ হবে, এখন অনেক ভিড় হইতেছে, যাই একজন একজন করে ঢুকতেছে। আর যারা না পারে ডলফিন নিবে, ওইখানে অনেক কিছু আছে, আপনি একা না পারলেন ডলফিন নিয়েও খেলতে পারবেন, শিখতে পারবো। এই আর আমার মেয়েকে দুইবার দিয়েছিলাম যখন আসছিলাম তখন। আর প্রথম প্রথম গেলে একটু জ্বর মর আসে, ঠান্ডা মান্ডা লাগে। এই যে দেখেন আবার পড়ে গেল। দেখেন সন্ধ্যার সময় দেখ মানুষের কত ভিড়, মানুষের আনাগোনা, কেউ দেখবে কেউ ভিতরে যাবে, একটু সবাই ধারে ভিডিও করতেছে, দেখতেছে। সন্ধ্যা আর রাত যত গভীর হবে ততই মানুষ বেশি আসবে। আর সন্ধ্যার সময় বেশিরভাগ সবাই ঘুরতে বের হয়। আর রাত আটটা বাজে আবার বন্ধ হয়ে যাবে। প্রথম দিনটুকু অল্প সময় নেবে, সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। পরের দিন নেবে বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। তারপর থেকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এক মাস থাকবে আইস কেয়ারিং। জানুয়ারি মাসে এটা বন্ধ হয়ে যাবে, যেমন পাঁচ ছয় তারিখে, অথবা আর অনেকে রাখে, অনেক সময় নিয়ে রাখে, দেড় মাসও রাখে। আমার মেয়েটা ওইটা দিয়ে অনেক একা একা চালাবে, এই যে ওইটা দিয়ে অনেক একলা একলা চালাইতেছে। একদম প্রথম প্রথম ব্যথা পাবে, তাই হুট করে চালাতে পারে না। ওইটা দিলে একটু একটু অভিজ্ঞতা হয়। আর আমার মেয়েটা একটু পড়ে গেছে। আর দেখেন কতগুলো বরফ নিয়ে খাইতেছে, এগুলো ঠান্ডা লাগতো না। আপনার বাঙালি বাচ্চা দেখবেন একটু খাইলে একটু ঠান্ডা লাগে জায়গা। আর হেরা যেহেতু জন্ম এই দেশে জন্ম, আর ঠান্ডা হ্যাঁ স্যুট করে বেশি।